আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধু, আশা করি ভালো আছো। তোমাদের কৃষি শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের কৃষি শিক্ষা বই ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো তোমাদের এই যে জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড বাংলাদেশ, এখানে কৃষি শিক্ষা ষষ্ঠ শ্রেণী শিক্ষা জন্য পরিমার্জিত, এগুলো একটু দেখে নিবা। আমরা এখন সরাসরি আলোচনা চলে যাব। দেখো এখানে তোমাদের সূচিপত্র দেওয়া আছে, এখানে মোট অধ্যায় আছে তোমাদের পাঁচটা। আজকে আমরা এই প্রথম অধ্যায় থেকে আলোচনা শুরু করব আমাদের জীবনে কৃষি। আমাদের জীবনে কৃষি কি, এ বিষয়ে আজকে আমরা প্রথম অধ্যায় থেকে আলোচনা শুরু করব। চলো আমরা আলোচনা শুরু করি। প্রথম অধ্যায়, আমাদের জীবনে কৃষি। দেখো বাংলাদেশ কৃষি প্রধান দেশ। প্রথম শুরুতে একটা প্রশ্ন চলে আসছে, বাংলাদেশ কি প্রধান দেশ? তোমরা শুরুতে বলতে পারবা বাংলাদেশ কৃষি প্রধান দেশ। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, এমসিকিউ কার আসতে পারে, শর্ট প্রশ্ন আসতে পারে, অথবা সৃজনশীলের ভিতরে ক নাম্বার আসতে পারে। বাংলাদেশ কৃষি প্রধান দেশ। আমাদের জীবনে কৃষি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা কৃষি আমাদের দৈনন্দিন জীবনের মৌলিক চাহিদাগুলো মেটানোর প্রায় সকল উপকরণ উপাদান সরবরাহ করে। আমাদের দৈনন্দিন যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা যেগুলো আমরা ব্যবহার করি না কেন, এই সকল কিছুর মূলে আছে আমাদের কৃষি। কারণ আমরা কৃষি প্রধান দেশ, কৃষি আমাদের মূল আয় ব্যয়ের উৎস, সেজন্য কি এই কৃষির গুরুত্ব দেওয়া হয়েছে। এছাড়া অন্যান্য পণ্য সেবা ক্রয়ের অর্থ কৃষি যোগান দেয়। খাদ্য, বস্ত্র, বাসস্থান ও স্বাস্থ্যখাতের চাহিদাগুলোর প্রেরণে আমাদের জীবনে কৃষি তাই ব্যাপক ভূমিকা রাখে। যে আমাদের মৌলিক চাহিদা খাদ্য, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসা। ওই যে স্বাস্থ্যটা কিন্তু চিকিৎসার ভিতরে পড়ে। এই মোট ছয়টা আছে মৌলিক চাহিদা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ, এগুলো আমরা জানতে হবে। আর এগুলো আমরা পূরণ করে থাকি আমাদের এই কৃষিকাজের আয় ব্যয়ের মাধ্যমেই। কৃষির অন্তর্ভুক্ত বিষয়গুলো যেমন ফসল, পশু পাখি, মৎস্য ও বনায়ন নিয়ে হচ্ছে কৃষির পরিধি। খেয়াল করবা, ফসল, পশু পাখি, মৎস্য ও বনায়ন নিয়ে হচ্ছে কৃষির পরিধি। দেখো এই যে মাঠ ফসল, এই সামাজিক বনায়ন, একটা বিদ্যালয়ের সামনে তৈরি করে সামাজিক বনায়ন। এই দেখো আমাদের যে মহিষ বলছে গরু মহিষ, পশু পাখি বলছে এই গরু। তারপরে দেখো আমাদের পুষ্করিণী মাছ, রুই মাছ। এই অধ্যায়ে আমরা কি কি জানতে পারবো এখানে আলোচনা করা হয়েছে। দেখো আমরা পাঠ এক, কৃষি পরিধি ও পরিসর। কৃষি একটি আদি, আধুনিক এবং অত্যন্ত সম্মানজনক পেশা, কারণ এর মাধ্যমে মানুষের মৌলিক চাহিদাগুলো মেটানো হয়। মানুষের মৌলিক চাহিদা বলতে খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসাকে বোঝায়। কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। আমাদের প্রশ্ন আসতে পারে যে মানুষের মৌলিক চাহিদা কয়টি? মানুষের মৌলিক চাহিদা পাঁচটি, কিন্তু এখানে আরেকটা জিনিস দেয় নাই। আমরা এখন বর্তমানে ছয়টা হিসাব করা হয়, মানুষের মৌলিক চাহিদা আটটা আছে কি বিনোদন, ঠিক আছে। আমাদের মৌলিক চাহিদা আটটা রয়ে গেছে কি বিনোদন। মৌলিক চাহিদা মোট ছয়টি: খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা এবং কি বিনোদন। তাই সঙ্গত কারণে কৃষি পরিধি ব্যাপক। ফসল উৎপাদন, পশুপালন, হাঁস মুরগি পালন, মৎস্য চাষ ও বনায়ন কৃষির অন্তর্ভুক্ত বিষয়। কৃষি আমাদের খাদ্য যোগান দেয়। ধান, গম, আলু, ভুট্টা, শাকসবজি, ফল ফলাদি এসব খাদ্য ও পুষ্টি আমরা কৃষি থেকে পাই। পাট, তুলা, রেশম থেকে কাপড় তৈরি সুতা পাই। এটা প্রশ্ন আসতে পারে যে আমরা কাপড় তৈরি সুতা পাই কোথা থেকে? পাট থেকে পাই, তুলা থেকে পাই, রেশম থেকে পাই, ঠিক আছে, খেয়াল করবা, প্রশ্ন আসবে জায়গা থেকে। কাঠ, বাঁশ, খড়, শন, গোলপাতা ইত্যাদি থেকে আমরা গৃহ নির্মাণ সামগ্রী ও আসবাবপত্র পাই। আমরা যে কাঠ, বাঁশ দিয়ে কি করি? ঘর তৈরি করি। খড়, সন দিয়ে, না সন লাগছে, সন দিয়ে স দিয়ে লাগলে হয়তো সন দিয়ে স দিয়ে লাগছে কি সন লাগছে। বাঁশ, খড়, গবাদি পশুর গোবর, গাছের ডাল ইত্যাদি জ্বালানি হিসেবে ব্যবহার করি। গাছের ডাল যেটাকে আমরা লাকড়ি বলে থাকি। কাঠ ও আখের ছোবড়া, বাঁশ ইত্যাদি থেকে কাগজ পাই। দেখো এই যে কাগজ পাই আমরা কোথা থেকে? যে কাঠ থেকে কাগজ তৈরি করা হয়। তারপর আমরা যে আখ খাই, আখের রস খাই, সেই আখের ছোবড়া থেকে কিন্তু কি আমাদের কাগজ তৈরি করা হয়। আবার বাঁশ, এক পাত বাঁশ আছে, সেই বাঁশ থেকেও কি কাগজ পাই, মানে আমাদের লেখাপড়ার জন্য কাগজ ব্যবহার করি, সেই কাগজ তৈরি হয়, ঠিক আছে। আমলকি, হর্তকি, বহেরা, থানকুনি, বাসক ইত্যাদি থেকে ওষুধ পাওয়া যায়। এই যে আমলকি, হর্তকি, বহেরা, থানকুনি, বাসক, এগুলো কিন্তু ওষুধি গাছ। এই পৃথিবীতে যতগুলো গাছ দেখো না কেন, যে কোনো গাছে দেখো না কেন, যত জঙ্গল দেখো না কেন, আমরা বলি কোনো কাজে লাগে না, না, প্রত্যেকটা মানুষের পৃথিবীর উপকারের জন্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, ঠিক আছে। বিষয় খেয়াল রাখতে হবে আমাদের। দুধ, মাংস, ডিম এবং পুষ্টি সমৃদ্ধ খাবার পেয়ে থাকি, পশু পাখি পালন করে। আমরা ভালো যত পুষ্টি খাবার আছে, পুষ্টি খাবার আছে, তা তো আমরা পশু পাখির থেকে পেয়ে থাকি। আর এসব হলো কৃষির মাধ্যমে, মানে এসব হলো কি কৃষি। খাদ্য উৎপাদন, বস্ত্র, বাসস্থানের উৎপাদন সরবরাহ করে থাকে কৃষক। কৃষিভিত্তিক বাংলাদেশের সার্বিক উন্নয়ন কৃষি নির্ভর। আমরা বাংলাদেশ কি ভিত্তিক, এটা প্রশ্ন আছে। বাংলাদেশ কৃষিভিত্তিক, খেয়াল রাখবা। তাই কৃষির উন্নয়ন হলে দেশের অর্থনৈতিক ব্যবস্থার উন্নয়ন হবে অথবা অবস্থার উন্নয়ন হবে, ব্যবস্থার অবস্থা এক কথা। তাই কৃষি উন্নয়ন হলে দেশের অর্থনৈতিক অবস্থার উন্নয়ন হবে, খেয়াল রাখতে হবে।
আমাদের এই মৌলিক চাহিদাগুলো মেটানো হয় বিভিন্ন ফসল উৎপাদন, পশু পাখি প্রতিপালন, মৎস্য চাষ ও বনায়নের মাধ্যমে। বিভিন্ন ফসল বলতে মাঠ ফসল যেমন দানা, তেল, আঁশ, পানি পানীয় আর কি, ডাল বা উদ্যান জাতীয় ফসলকে বোঝায়। ঠিক আছে, বিভিন্ন ফসল বলতে কি বোঝায়? যেটা মাঠে ফসল আমরা চাষ করি, যেমন দানা ফসল, তেল, আঁশ, পানীয়, ডাল ও উদ্যান জাতীয় ফসলকে বোঝায়। পরীক্ষা আসতে পারে উদ্যান ফসল কি, আমরা এগুলো পর্যায়ক্রমে তোমাদের জন্য আবার আলোচনা করব। ঠিক আছে, যখন প্রশ্ন আলোচনা করবো তখন বলে দিব উদ্যান ফসল কি। এগুলো মূলত মানে উঁচু জায়গায় বেশি চাষ করা হয়, এখানে জুম চাষও বলা থাকে। পশু পাখি প্রতিপালন বলতে স্বাস্থ্যসম্মতভাবে গবাদি পশু, হাঁস মুরগি পালন এবং পশু খাদ্য উৎপাদনকে বোঝায়। পশু পাখি প্রতিপালন বলতে কি বোঝায়? স্বাস্থ্যসম্মতভাবে গবাদি পশু, হাঁস মুরগি পালন এবং পশু খাদ্য উৎপাদনকে বোঝায়। খেয়াল রাখবা, ভালো করে রিডিং বুঝে পড়তে হবে। শুধু বলতে পারো যে রিডিং পড়েন কেন, রিডিং পড়াই প্রশ্ন, এটি আসল। মৎস্য চাষ বলতে বদ্ধ ও মুক্ত জলাশয় বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন জাতের মাছের চাষকে বোঝায়। মৎস্য চাষ কিন্তু দুইভাবে করা যায়, এটা হলো বদ্ধ আর হলো মুক্ত। যেন আমরা মুক্ত কোনটা, যেমন নদী, খাল, বিল, এগুলো মুক্ত। এবং আমরা যে পুষ্কুনি আমাদের নিজস্ব ব্যক্তিগত বান্ধা পুষ্কুনিতে মাছ ছেড়ে আমাদের মাছ খাই, সেটাকে বলে কি বদ্ধ। তাহলে মাছ চাষ কবে করা যায়? এখানে মূলত বলা আছে দুই ভাগে, একটা হলো কি বদ্ধ পদ্ধতি আর হলো কি মুক্ত জলাশয় পদ্ধতি। ঠিক আছে, খেয়াল রাখবা। আর বনায়ন বলতে প্রাকৃতিক বনায়ন, সামাজিক বনায়ন এবং কৃষি বনায়ন, কৃষি বনায়নকে বোঝায়। তাহলে বনায়নের অনেকটা ভাগ আছে, এখানে মূলত তিনটে বনায়নের কথা বলছে। প্রাকৃতিক বনায়ন, প্রাকৃতিক বনায়ন কি? যদি বলে একটা প্রাকৃতিক বনায়নের উদাহরণ দাও, তোমরা অবশ্যই দিতে পারবা। কোনটা? সুন্দরবন। এটা কেউ সৃষ্টি করছে না, এটা আল্লাহর হুকুম মতন হয়েছে এবং নিজে বন আবার গাছ জমে, আবার ভাঙে, আবার নষ্ট হয়। ঠিক আছে, প্রাকৃতিক বনায়ন কোনটা? যেটা প্রকৃতির ইশারায় বা নিশানায় সৃষ্টি হয়েছে, সেটা হলো কি সুন্দরবন। এবং সামাজিক বনায়ন কোনটা? যেটা মানুষ সামাজিকভাবে কি তৈরি করে, গাছ লাগায়, বাগান তৈরি করে, এটা সামাজিক বনায়ন। এবং কৃষি বনায়নকে কি বোঝায়? যেখানে যেমন এই দেখো, এই যে পাট ক্ষেত, এটা কৃষি বনায়ন, এটা ধান ক্ষেত, এটা কৃষি বনায়ন, এটা গম ক্ষেত, এটা কৃষি বনায়ন। ফসল উৎপাদন করছে, কিন্তু এখানে এই যে গাছ হয়েছে না, বড় হচ্ছে না, সবুজ সব সবুজ জাল ফল হচ্ছে না, এটা কি? এটা হচ্ছে কৃষি বনায়ন। ঠিক আছে, তারপর দেখো এখানে বলা আছে একটা কাজের কথা বলছে, পরিবারে প্রতিদিনের গৃহীত খাদ্যের আলোকে কৃষির পরিধি চিহ্নিত করো। মানে আমরা প্রতিদিন কি কি খাবারগুলো খাই, কি কি খাবারগুলো লাগে, তারা তালিকা করতে বলছে। ঠিক আছে, তোমরা এটা রিডিং পড়লে অবশ্যই করতে পারবা। যদি আমরা এই সমস্ত কাজের সমাধান পরে আমরা আবার প্রশ্নভিত্তিক আলোচনা করবো, তখন এগুলো বলে দিব বা তোমাদেরকে সুন্দর করে উত্তরটা বুঝিয়ে দিব। আর আজকে আলোচনা এতটুকু। তোমরা সুন্দর করে ক্লাসের ভিডিওটা দেখো, আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। আর আমাদের Math educare zone ইউটিউব চ্যানেলের সাথে থেকে তোমাদের ধারাবাহিক সকল বিষয়ের ক্লাসগুলো দেখতে থাকো। আমরা তোমাদের জন্য প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।